বিশ্বাসের বউ না ওদিকে কোথায় যাচ্ছে? অভয়া মুখার্জির কাছে? হুম, তাই তো মনে হচ্ছে। বিশ্বাসের ছেলেটা বোধহয় একা আছে, ওর বাড়িতে একটু নজর রাখো তো। ওর বউ মনে হলো অভয়া মুখার্জির বাড়ির দিকে যাচ্ছে। আরে না না, অত কিছু দরকার নেই, বেচারা সদ্য সদ্য বাবা মারা গেছে। ওকে শুধু একটু বুঝিয়ে দাও যে ওর মাকে যেন বলে, মানে ভুলচুক কিছু না করতে। হুম।
আমার কি মনে হয় জানেন ম্যাডাম, আপনি বোধহয় একটু বেশি তাড়াহুড়ো করে ফেলছেন। যে কাজে নেমেছি তার অর্ধেকটাই তো শেষ হলো না, তার আগে ফুল প্রশংসা, এখনো কেউ ধরা পড়েনি ম্যাডাম। আমি আপনি সবাই সমান জানেন তো। আসল ক্রিমিনাল ধরা পড়লে আমার আপনার দুজনেরই রাতের ঘুমটা একটু হলেও ভালো হবে।
গান বন্ধ করো।
দেখো এই শাড়িগুলো কিন্তু বেশ ভালো। কোনটা ভালো লাগছে বলো তো তোমার?
এ আমার এটা ভালো লাগছে, দেখো দেখো এটা ভালো।
নাকি এটা?
আরে আরে তোমরা জানো না আমি কি ধরনের শাড়ি পরি?
বলো।
এই এইসব পরলে আমাকে কেউ চিনতে পারবে না।
বাজে কথা বলো না তো, তোমাকে নাকি চিনতে পারবে না। বলো না কোনটা পরবে। এই বোরিং শাড়িগুলো পরে পরে বেরো আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ বেবি, একদম ঠিক বলেছো। আমি বরং এই শাড়িটার সাথে না একটা ম্যাচিং ব্লাউজ খুঁজে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো দেখে ব্লাউজ চুজ করতো।
হ্যাঁ, তারপরে আমার ড্রেসটা ঠিক করব।
হ্যাঁ দেখ এটার সাথে কোনটা মানাবে।
এইটা
না না না, এইটা এটা কিন্তু এটা তো হাতে কোনো কিছু নেই, গোল্ডেন বড্ড
পাগল হয়ে গেছে সবাই।
এই এইটা এইটা এইটা।
ফাঁকা ফাঁকা লাগবে। দূর, এটা তো ম্যাচই করছে না। কি যে বলছিস টা কোন কোন তুই
আচ্ছা মা, একটা কাজ করলে হয় না, আমরা যদি পিপিকেও আমাদের সঙ্গে নিয়ে যাই? আরে কি গো,
বয়েই গেছে আমার যেতে। আর তাছাড়া তোমাদের মন্ত্রী ম্যাডাম তো তোমাকে আর তোমার মাকে ইনভাইট করেছেন। আমি বিনা নিমন্ত্রণে হ্যাংলার মতো যেতে যাবো কেন? কোনো প্রয়োজন নেই আমার যাওয়ার।
আরে বাবা, হ্যাংলার মতো কেন? আমরা কারা? মায়ের গোয়েন্দা টিমের মেম্বার, তাই তো? আর তাই মাকে বলা মানে তো আমাদের কেউ বলা। কি মা, তাই তো? ওই দেখো কার সাথে কথা বলছি আমি, সে তো এখানেই নেই, এখনই হয়তো স্কুলের ফাংশনে চলে গেছে।
কি করব আমি? ম্যাডামকে ফোন করে বলবো যে আমি যেতে পারবো না, কিন্তু সেটা কি ঠিক হবে? এদিকে মন তো কিছুতেই। আচ্ছা বুড়ি, তোমার কাছে বসুন্ধরা ম্যাডামের নাম্বারটা আছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ আছে তো। কেন, তোমার দরকার আছে?
হুম, দাও তো, একটু ফোন করব।
আরে মা, তুমি তো পুরো আমার মুখের কথাটা কেড়ে নিলে। হ্যাঁ পিপি, তাড়াতাড়ি করে মাকে দাও, মা ফোন করে বলে দিই যে পিপিও আমাদের সঙ্গে যাবে, তাই তো?
সঙ্গে যাবে মানে? আমি কোথায় ভাবছি ফোন করে বলবো যে আমিই যাব না।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম একজন বিজি মন্ত্রী বাড়ি বয়ে এসে তোমাকে নিমন্ত্রণ করে গেলেন, আর তুমি যাবে না বলছো? সেটা তুমি আবার ওনাকে ফোন করে বলবে?
মা, তুমি কি বলছো বলো তো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি একবার ভাবতে পারছো কালকে পেপারে পেপারে তোমার নামে খবর বের হবে, আর তার উপর যদি তুমি মিনিস্টারের সাথে এরকম একটা বড় প্রোগ্রামে যাও, তাহলে তো সোজা তুমি এখান থেকে ওপরে।
আহ গুনগুন, ওভাবে বলিস না, আমি তো আর নাম করতে চাই না। আর এটাও ভাবার কোনো কারণ নেই যে আমি স্পেশাল কেউ। আমার কাজটা খুবই সাধারণ, নাথিং স্পেশাল।
তাই? খুবই সাধারণ, নাথিং স্পেশাল। এই যে মাথায় এত বিপদ নিয়ে একটার পর একটা কেস তুমি সলভ করো, তুমি বলছো এটা খুব সাধারণ ব্যাপার?
সাধারণ কিনা জানি না, তবে সব আমার ডিউটি। এই সমাজের বাসিন্দা হিসেবে তোমার, আমার, গুনগুন, আমাদের সবার উচিত অন্যায় দেখলে প্রতিবাদ করা, আর আমি সেটাই করি। আর এটাকে এত গ্লোরিফাই করার কোনো মানে হয় না।
আচ্ছা, আমরা ধরে নিলাম তুমি খুব সাধারণ ছাপোষা একজন মহিলা, কিন্তু মিনিস্টার উনি তো সেটা মনে করেন না, তাই না? উনি যদি মনে করতেন তাহলে এখানে আসতেন, এসে তোমাকে অত রিকোয়েস্ট করতেন, বলো তো?
তুমি বুঝতে পারছো না বুড়ি, পেসমেকারের কেসটায় যখন তখন কিছু একটা বেরিয়ে আসবে। এই সময় আমি শহর ছেড়ে এতটা দূরে।
কিন্তু মিষ্টিদি
দাঁড়াও আমি দেখছি।
কোন শাড়িটা পরবে সেটা তো বললে না।
জানি না বাবা, তোমরা ভালো মন্দ একটা যা হোক ঠিক করে রাখো, আমি দেখছি কে এলো।
তুমি কি আদৌ যাবে নাকি সেটাও যাবে না বলো তো?
জানি না আমি।
দেখলে তো?
তো কোনটা বাজছি বলতো?
হ্যাঁ আসছি আসছি।
মিসেস মুখার্জি আছেন?
হ্যাঁ হ্যাঁ আছেন, আসুন আসুন, ভেতরে আসুন। অভয়া, এই এনারা এসছেন, একটু দেখ।
কে এলো বাবা?
এই তো।
অফিসার আপনি?
ম্যাডাম, ইনি আপনার সঙ্গে দেখা করতে চাইছেন।
সে কি আপনি এখানে? কি হয়েছে আপনার?
আপনার সঙ্গে আমার খুব দরকার আছে, প্লিজ। কাকে চাই?
নমস্কার, মিস্টার বিশ্বাস আছেন?
আছেন, কিন্তু আপনারা?
আমরা ওনার পূর্ব পরিচিত।
কে কে এসছে?
দেখো না, ওনারা তোমাকে খুঁজছেন।
এ কি আপনারা?
আপনার সঙ্গে দরকার আছে যে।
আমার সাথে আবার কি দরকার?
ভেতরে যাই,
ভেতরে? এবার বলুন তো কি ব্যাপার?
সবার সামনে বলি তাহলে।
আচ্ছা, আপনারা কারা বলুন তো? কেন ওনার সঙ্গে এইভাবে কথা বলছেন?
মিনতি, দেখছো আমি কথা বলছি, যাও ভেতরে যাও, আর একে নিয়ে যাও, যাও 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 যাও।
দরজা খুলুন। মিস্টার বিশ্বাস, দরজা বন্ধ করলে কোনো লাভ নেই, আপনাকে আমাদের সঙ্গে কথা বলতেই হবে।
ও, ওনার কিছু হয়ে গেল না তো? ও শুনছো? খোলো না দরজাটা, খোলো না।
অভয়া, দরজাটা ভাঙতে হবে বুঝলি। হ্যালো মিস্টার শিকদার,
মিস্টার বিশ্বাস,
ভেতরে আসুন তো, দরজা ভাঙতে হবে একটা। হুম,
আচ্ছা বাথরুমের ভেতরে কাচের কোনো জানলা আছে? হ্যাঁ। বাড়ির বাইরে দিয়ে জানলার কাছে যাওয়া যায়?
হ্যাঁ, দরজা দিয়ে ডান দিকে গিয়ে বাড়ির পেছনে, ওখান দিয়ে দেখা যায়।
গড, মিথিলা বোধহয় দেরি হয়ে গেল, চলো।
চল। শুনছো? খোলো না, খোলো না গো।
একটু জল খাবেন? আপনি একটু একটু শান্ত হয়ে বসুন।
আমায় ক্ষমা করবেন, আসলে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে ও আমাদের মধ্যে নেই, আর কোনোদিন ফিরবে না, কোনোদিন না।
আপনাকে তো শক্ত হতে হবে মিসেস বিশ্বাস। আপনার উপর এখন কত দায়িত্ব। আপনার ছেলে আছে, তাকে মানুষ করতে হবে। ভেঙে পড়লে কি চলবে বলুন?
কেন এমন হলো দিদি? আমার তো কোনোদিন কোনো চাহিদা ছিল না।
Joy Kali Joy Kali Kalkatta Wali.